বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কুষ্টিয়া জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বেলা 11টায় হাজী শরীয়তুল্লাহ এতিমখানায় অনুষ্ঠিত উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাস্টার শফিকুল ইসলাম। সংগঠনের কুষ্টিয়া জেলা শাখার সভাপতি এস.এম. মহসিন আলীর সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামের কুষ্টিয়া জেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আখতারুজ্জামান। সম্মেলনে এস.এম. মহসিন আলীকে সভাপতি ও মোহাম্মদ খায়রুল ইসলামকে সাধারণ সম্পাদক করে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুষ্টিয়া জেলা শাখার 2 বছর মেয়াদী 35 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়।
শ্রমিকরা সবচেয়ে বেশি বঞ্চিত, তারা সমান। এদেশের শ্রমিকরা সবচেয়ে বড় অসহায়, মজলুম। নিজস্ব ব্যক্তিত্ব। বাংলাদেশ লেবার এমপ্লয়ার্স লীগের সভাপতি যার সূর্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন তিন বলে ঘোষণা করছে। অধিকার দিব।